যদি কেউ এই চন্দন গাছের 10টা গাছ লাগায় রাখে, এক একটা গাছ 20 লাখ করে বিক্রি করতে পারবে। 10 20-এ 2 কোটি। আমি বলছি 1 কোটি হইব 2 কোটি। হ্যাঁ, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন প্রতি কেজি কাঠের দাম কত।
খেজুর, খেজুরের নাম হচ্ছে সুক্কারি খেজুর, দাম মাত্র 1,30,000 টাকা। জাতীয় বৃক্ষমেলা 2025, এখন আছি হচ্ছে ঢাকায়। তো এখানে একটা নার্সারিতে দেখলাম অনেকগুলো আম আর আম। একটা গাছের দাম চাইলো 17,000 টাকা। গাছটা একটু আরেকবার আপনাদেরকে দেখ। এটা হচ্ছে চিয়াংমাই গাছ, এই গাছের দাম চাইলো 17,000 টাকা। এত নতুন নতুন জাত দেখে খুবই ভালো লাগতেছে। চলেন মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে আরো দেখাই।
পাশ দিয়ে যাবো, বাম পাশে না ডান পাশে দিয়ে যাবো?
এইটা কি আম?
চিয়াংমাই।
চিয়াংমাই। এই গাছের কেমন দাম ভাই?
এত সুন্দর কালার কেমনে নিয়ে এসছেন ভাই আপনারা?
এটা 17,000 টাকা। আপনি এটি প্রতি বছর ফল দেয়?
প্রতি বছর ফল দেয়।
এই গাছের দাম চাইলো 17,000 টাকা, চিয়াংমাই। আচ্ছা, এটার দাম কিন্তু 17,000। হ্যাঁ, আর এটা কি চিয়াংমাই? কি সুন্দর আম ধরে আছে, আমার কালার কি সুন্দর। এইটা মনে হয় ব্যানানা ম্যাঙ্গো না? এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। বৃক্ষমেলা 2025, এখন আছি হচ্ছে ঢাকায়। তো এখানে একটা নার্সারিতে দেখলাম অনেকগুলো আম আর আম। একটা গাছের দাম চাইলো 17,000 টাকা। গাছটা একটু আরেকবার আপনাদেরকে দেখ। এটা হচ্ছে চিয়াংমাই গাছ, এই গাছের দাম চাইলো 17,000 টাকা ফল সহ। আর একটু যদি দেখি, ওইটা ওইটা ওইটা
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
আপনার এগুলো আম ধরা সহ চারা কেমন দাম ভাই?
এগুলো 20,000 টাকা।
এইটা কি বড়টা? বড়টা
বড়টা Brunei king,
Brunei king, এটার দাম কেমন যাচ্ছেন?
Brunei king, Chiang Mai king, চাকাপাত, এগুলো যে এখানে যেগুলো আছে এগুলো 20,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 20,000 টাকা করে। আচ্ছা, আপনারা যে এত সুন্দর ফল মানে ধরাইতে পারছেন, আমরা কি বাসা ছাদে নিয়ে যে আপনাদের মতো ফল ধরাইতে পারবো?
অবশ্যই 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 পারবেন।
এগুলোর বিশেষ পরিচর্যা আছে না?
কিছুটা পরিচর্যা অবশ্যই আছে।
আর সবগুলো গাছ কি একই রেঞ্জের বা 20-এর মধ্যে না একটু কম বেশি আছে?
না না, ওইগুলো ওই পাশের ওইগুলো আবার কম আছে, ওগুলো 10, 12, 5।
এটা কত ভাই আম গাছ?
10,000, 12,000, 5,000। আর গাছে গাছে এত সুন্দর আম দেখে তো খুবই ভালো লাগতেছে। আর কি ভাই, এই আমটার নাম কি? এইটা এটা পালমার, রেড পালমার। এগুলো হচ্ছে চারা সহ কেমন দাম রাখছেন ভাই? এটার দাম 6,000।
আচ্ছা, এত নতুন নতুন জাত দেখে খুবই ভালো লাগতেছে। চলেন মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকে আরো দেখাই। জাম্বুরা,
জাম্বুরা, এটা থাই জাম্বুরা।
ও ও এটা থাই জাম্বুরা না? এটা কি সারা বছর ধরে?
না না, দুইবার ধরে এটা মনে হয় কাটার।
আর এইটা কি? এইটা কি? আচ্ছা এইটুকু খেজুর, আর এই পাশে একটু খেজুর। এই খেজুরের নাম হচ্ছে সুক্কারি খেজুর, দাম মাত্র 1,30,000 টাকা।
দাম 1,30,000। দুই থোকা খেজুরের দাম 1,30,000 টাকা।
না ভাই যে লিখছে চন্দন গাছের চাষ করুন, ঘরে বসে কোটিপতি হন।
এইটা ঘরে বসে কোটিপতি, কারণ কি লাগাইয়া ঘরের মধ্যে বসে থাকবেন।
আচ্ছা একটু গাছটা দেখি বড় ভাই।
এই যে গাছ,
ও আচ্ছা, এইটাই গাছ।
এই দেখেন, এই যে
কত গাছ দেখবেন, ওই দেখেন হাজার হাজার।
আর সেইটা কিভাবে আমরা তো অনেকেই জানি, একটু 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 শুধু বলেন না।
কারণ এগুলো 16,000 টাকা কেজি কাঠ। একটা গাছ হইতে 10, 15 থেকে 20 বছর টাইম লাগে।
হুম।
যদি কেউ এই চন্দন গাছের 10টা গাছ লাগায় রাখে, এক একটা গাছ 20 লাখ করে বিক্রি করতে পারবে। 10 20-এ 2 কোটি। আমি বলছি 1 কোটি, হইব 2 কোটি। হ্যাঁ, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন প্রতি কেজি কাঠের দাম কত। আমার কাছে আছে, এই দেখেন একটা গাছ 12 লক্ষ টাকা বিক্রি হয়েছে। এই যে আমার কাছে নগদ নারায়ণ, এই যে বিক্রি হয়েছে।
আচ্ছা, একটা গাছ 12 লক্ষ টাকা বিক্রি হয়েছে।
এই যে দেখাই দিতেছি, এই যে এটা থেকে উঠাই নেন। এই যে
আর এগুলোর আচ্ছা অবশ্যই এগুলোর হচ্ছে ইয়া কে ভাই, বায়ার কে?
আপনারা দিয়ে দেবো আমি, বাইরে হলে বিভিন্ন কোম্পানি। এই যে এইটা 12 লাখ।
কয়টা লাগাইছেন বড় ভাই?
আমরা অনেক লাগাচ্ছি, আমরা 100-এর উপরে লাগাচ্ছি।
বকুল ভাই মেলায়
আপনার ওগুলো গাছের বয়স কেমন হইলো?
মেলায় মেলায়।
এই যে সাইজ হয়েছে, এই সাইজ।
ও আচ্ছা, এই সাইজ হয়েছে।
হ্যাঁ,
আপনাদের এটা ইয়া কোথায়?
মানিকগঞ্জ
ও আচ্ছা, মানিকগঞ্জ। আপনার খেজুরের কতগুলো কোয়ালিটি আছে ভাই?
খেজুরের আছে তিনটা কোয়ালিটি আছে আপাতত আমার কাছে, আজোয়া, মরিয়ম, বারহি।
আচ্ছা, আর আর আপনাদের কি আপনার মাতৃ গাছ থেকে ফল পাইছিলেন?
মাতৃ গাছের ফল আমি 100% পাচ্ছি, কারণ আমি এগুলো সেল করছি অনেক। ধরা খেজুর গাছ কেউ আমার কাছে চায়, আমি নগদে দিয়ে আমু 10 কেজি 20 কেজি মনের উপরে খেজুর আছে গাছের হাতে।
আচ্ছা, এগুলো সাধারণত কতদিন পর ফুল ফল আসে?
এখানে যেগুলো বীজের, এগুলো মনে করেন যে যদি 100 গাছ কেউ লাগায়, 40টা গাছ মেয়ে গাছ হতে পারে, আর মেলটাই হলো বেশি।
হুম
আর কেউ যদি মনে হয় মাতৃ গাছের থেকে সাকার করে, সাকারটা যদি নিয়ে হয়, তাহলে ওর গ্যারান্টি আছে যে এটা আমার মেয়ে গাছ হবে।
হুম। আচ্ছা, মেয়ে গাছ হইলো, আমি রোপণ করার কতদিনের মধ্যে আমি ফুল ফল পাবো?
এটা আপনি 5 বছর
আপনার যেভাবে, আর 5 বছর।
আপনাদের একটা করে চারা মোটামুটি কেমন দাম নিচ্ছেন?
আমি সাকারেরটা 3000।
মানে মাতৃ গাছের থেকে?
সাকার, হ্যাঁ।
আচ্ছা, এটা কি বলে সাকার মানে কাটিং নিয়ে যেটা?
হ্যাঁ, ওই যে গাছের গোড়াতে যেটা ওটা কাটিং করি, যে যখন গাছ এতটুকু হয় তখন ওটা একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে কাটিং করে আপনার এটা এই যখন ওটা আবার শেকড় গজা তখন আমরা ওই যে এরকম বোতলে ভরি বা পলিতে এটা ই করে রাখি।
আর ভাইদের এখানে কিন্তু অসংখ্য খেজুরের গাছ, আর তাদের এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে চন্দন গাছ, না?
এই যে এটার দাম ধরেন 2 লাখ। এই যে।
আচ্ছা, এই গাছটার দাম 2 লাখ টাকা।
আর এটার দাম হলো আপনার 1 লাখ।
আচ্ছা, এইটা 1 লাখ, আর ওটা হচ্ছে 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ। ওটা বড়, ওটা ভিতরে লাল হয়ে গেছে।
আচ্ছা, চন্দন গাছের পাতা এটা, এই গাছটা ভাই যেটা ধরে আছে এটা 1 লাখ, আর পেছনেরটা হচ্ছে 2 লাখ।
2 লাখ। হ্যাঁ। আবার আমার কাছে যে লোহা কাঠ আছে, লোহা কাঠ আছে, যে শাল আছে, শাল কাঠ।
আচ্ছা, লোহা কাঠের কাজ কি ভাই? আর শাল কাঠ আছে, অরিজিনাল শাল কাঠ।
হ্যাঁ,
আর লোহা কাঠের কাজ কি ভাই?
লোহা কাঠ আপনার ওই যে ধরেন ঘরে কেউ কেউ লোহা কাঠ দেয়, তারপর নৌকা বানায়, এনে দামি কাঠ।
আচ্ছা, চন্দন কাঠ কিন্তু যে একটা ইন্ডিয়ান সিনেমা আছে না, যে পুষ্পা, পুষ্পা ছবির এটা,
হ্যাঁ, পুষ্পা ছবির এটাই। আসলে এই গাছটা অনেক, আর এই সাদাটাতে এটা বড় বড়
এটা কি চন্দন?
এই যে পুষ্পা কি কি মানে ঝুঁকে নেই সালে না কি একটা বলে না,
কোম্পানি, এটা আপনার খুঁজবো
না চন্দন, এটা কি চন্দন?
এই এটা লাল চন্দন, এটা ওইটা সিনেমারটাই তো এটা।
লালটা। হ্যাঁ।
হাজারি লেবু না? দাম হচ্ছে 4000 টাকা একটা লেবু গাছ।